হ্যালো স্টুডেন্টস, পার্সেন্টেজের আরও একটা ক্লাস তোমাদের সামনে। আশা করি আগের ক্লাসে যে অঙ্কগুলো ছিল, সাকসেসিভ এক্সপ্রেশন বা ইকুয়েশনের যে অঙ্ক, কি অ্যাপ্লিকেশনগুলো ছিল সেগুলো তোমরা দেখেছো এবং অবশ্যই ওই অঙ্কগুলো আমাদের পিএসসি বা এসএসসির পরীক্ষায় এসেছে এবং আগামী দিনেও আসবে। ওই টাইপ অফ কোশ্চেন তোমরা দেখেছো। তো ওই সাকসেসিভের কনসেপ্টে আরও কিছু আমরা অ্যাপ্লিকেশন দেখব। আজকের এই অ্যাপ্লিকেশনগুলোও কিন্তু আমাদের পিএসসি বা এসএসসির পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ইভেন ব্যাংকের পরীক্ষাতেও এসছে। তাহলে এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো একটু দেখে নেওয়া যাক। আজকে এই পার্সেন্টেজের ফিফথ ভিডিও তোমাদের কাছে, এগুলোতে সাকসেসিভের আর কি কি অ্যাপ্লিকেশন পরীক্ষায় বিগত বছরে এসছে বা আসতে পারে। চলো প্রথম অঙ্কটা দেখো কি বলেছে। আগে তোমরা সাকসেসিভের যে ফর্মুলাটা তোমাদের আগে দেখালাম আগের ভিডিওতে, সেখানে তোমরা 16 থেকে 22 নম্বর অঙ্ক অবধি করেছো। তা আজকে এই ভিডিওতে দেখছো 23 নম্বর অঙ্ক থেকে আবার সাকসেসিভেরই অ্যাপ্লিকেশন কীরমভাবে প্রশ্নপত্র এসছে পরীক্ষায়, কোশ্চেনগুলো একটু দেখে নাও। A number first decrease by 10% then increase by 10%। এই কথাগুলো মানেই হচ্ছে সাকসেসিভ, বুঝে নিতে হবে। প্রথমে 10% কমছে, তারপর আবার 10% বাড়ছে। The number so obtained 50 less than the original number, মানে অরিজিনাল নাম্বার থেকে 50 কমে গেল। তাহলে বলছে অরিজিনাল নাম্বারটা কত? খুব ইজি। বলছে একটা সংখ্যা প্রথমে 10% কমলো, তারপর আবার 10% বাড়লো, তার ফলে কি হলো, অরিজিনাল নাম্বার থেকে নাম্বারটা 50 কমে গেল। মানে দুবার ডিক্রিজ ইনক্রিজ হওয়ার পর যেটা দাঁড়ালো, আগে যেটা ছিল আর এখন যেটা দাঁড়ালো, আগের থেকে এখন 50 কম। তাহলে সেটা আগে দেখে নিই না যে কত পার্সেন্ট কমছে। দেখো 50 less than original number, original number থেকে যে 50 কম হচ্ছে, তাহলে অ্যাকচুয়ালি কত পার্সেন্ট কম হচ্ছে সেটাও তো আমরা বের করতে পারি। That is the successive. তাহলে সাকসেসিভ আমাকে সেই অ্যান্সারটা দেবে যে আমার কত পার্সেন্ট কম হচ্ছে। তাহলে প্রথমে 10% ডিক্রিজ মাইনাস, তারপর 10% increase plus, then plus minus 10 into plus 10 by 100, 100 কেটে গেল 10 10, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, দুটো জিরো ক্যান্সেল, তাহলে 1। তার মানে অ্যাকচুয়ালি কত হচ্ছে, আগের থেকে এখন 1% কমছে, 1% লেস হচ্ছে। মাইনাস আছে বলে আমি আর লেসটা লিখছি না, এটা থাক, মাইনাস যখন দিয়েছি সাইন, তার মানে 1% কমছে। তার মানে 1% যদি লেস হয় তার ইকুইভ্যালেন্ট সংখ্যায় কত লেস হয়েছে, 50। দেখো লেখা আছে so obtain 50 less than the original number, original number থেকে 50 কম। তাহলে 1% কমছে মানে 50 কমছে, তাহলে নাম্বারটা অরিজিনাল কত, that is 1%-এর ভ্যালু যদি 50 হয় তাহলে 100%-এর ভ্যালু কত হবে, অ্যান্সার হচ্ছে 5000।
অপশান ডি অ্যান্সার 5000। খুব ইজি একটা অঙ্ক ছিল, আমাদের বিগত বছরে এই টাইপের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় দিয়েছে। আপকামিং এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করো। এরপর আরও কয়েকটা অঙ্ক আমি দেখাচ্ছি ঠিক এই টাইপের কীরমভাবে ঘুরিয়ে ফিরিয়ে অঙ্কগুলো দিচ্ছে। সবসময় কি এটাই মনে হবে যে আমাকে পার্সেন্টেজ ভ্যালুই দেবে, আমি সাকসেসিভই করবো তারপরেই রেজাল্ট পাবো? সবসময় এটা হবে না, বা এরকম কোশ্চেন দেবে না, তোমাকে রেজাল্ট দিয়ে দেবে। রেজাল্ট দিয়ে বলবে যে কত পার্সেন্ট ডিসকাউন্ট বা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে। তাহলে সেখানে আমাকে এমনভাবেই ভাবতে হবে জিনিসটা যে সাকসেসিভের ভ্যালুটা আমি ওখান থেকে পাবো। চলো পরে কোশ্চেন নাম্বার 24-এ দেখো কি দিয়েছে। এগেইন সাকসেসিভের the difference between a discount of 35% and two successive discount of 20-20 on a certain bill was rupees 22, find the amount. ডিফারেন্সটা কাদের মধ্যে একটু ভালো করে বোঝার চেষ্টা করো। ডিফারেন্সটা কাদের মধ্যে? ডিফারেন্স একটা ডিসকাউন্ট 35, আর একটা ডিসকাউন্ট কি সেটা হচ্ছে দুটো 20-র সাকসেসিভ করলে যে ভ্যালুটা হয় সেটা। তাহলে একটা 35% আর একটা দুটো 20, তার সাকসেসিভের যে ভ্যালু, এদের মধ্যে ডিফারেন্সে 22 টাকা পাওয়া যায়। তাহলে বিলটার অ্যামাউন্ট কত? তাহলে আগে তুমি এই দুটো সাকসেসিভের রেজাল্ট কত পাচ্ছ সেটা দেখো। দুটো 20 20 সাকসেসিভ করছি, ডিসকাউন্ট অবশ্যই, মানে সাইন কি হবে মাইনাসে। তাহলে দুটো 20 মাইনাস ভ্যালু নিয়ে যদি আমি সাকসেসিভ করি তার রেজাল্ট আসছে কত? তার রেজাল্ট আসছে কত? -40, মাইনাসে মাইনাসে প্লাস, দুটো জিরো ক্যান্সেল, দুই দুগুণা চার, তাহলে রেজাল্ট আসছে -36। তার মানে অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে যে difference between a discount of 35% and discount of 36%, গল্পটা এটা। তাহলে ডিফারেন্সটা কাদের মধ্যে? একটা 35% ডিসকাউন্ট, আরেকটা এটা সাকসেসিভ করে যেটা পেলাম 36% ডিসকাউন্ট। তাহলে দেখো তো 36% আর 35% এদের মধ্যে কত পার্সেন্ট ডিফারেন্স হলো? 1%। এই 1%-এর ভ্যালু কত? 22 টাকা। এই 1%-এর ভ্যালু কত টাকা বিলে? 22 টাকা। অ্যামাউন্ট মানে আমরা কত পার্সেন্ট ধরি? পার্সেন্টেজের বেসিক কনসেপ্টে আমি শিখিয়েছিলাম যে পার্সেন্টেজের বেসকে কত পার্সেন্ট ধরা হয়? 100%। তাহলে 1%-এর ভ্যালু যদি 22 টাকা হয় তাহলে 100%-এর ভ্যালু কত হচ্ছে? 2200 টাকা। তাহলে অ্যান্সার আমার অপশান সিতে পাচ্ছি 2200 টাকা। তার মানে বিলটা কত টাকা অ্যামাউন্ট হচ্ছে? 2200 টাকা। ক্লিয়ার? তাহলে এইভাবে দেখো আরও একটা আমরা সাকসেসিভের অ্যাপ্লিকেশন দেখলাম। নেক্সট 25 নাম্বার, 25 নাম্বার প্রশ্নে দেখো আবার একটা সাকসেসিভের অ্যাপ্লিকেশন কি বলেছে? The price of an article was first increase by 10%, again increase by 20%। তার মানে দুবার বাড়ছে, এটা দুবার বাড়ছে। বলছে ফাইনাল প্রাইস বিকামস 330 হলে অরিজিনাল প্রাইস কত?
ফাইনাল প্রাইস যদি 330 হয়, অরিজিনাল প্রাইস কত? তাহলে ওভারঅল কতটা বাড়লো সেটা আগে ভাবো। প্রথমে 10% বেড়েছে, তারপর 20% বেড়েছে, তাহলে 10 plus 20 plus 10 into 20 by 100, তাহলে ওভারঅল কত পার্সেন্ট বাড়লো একটু দেখে নাও। 30 আর এটা 2, এক এককে 1 2 2, তাহলে 30 আর 2 32%। তাহলে টোটাল কত পার্সেন্ট বাড়লো? 32%। তাহলে আমি যদি বলি অরিজিনাল প্রাইস, ভালো করে বোঝো, অরিজিনাল প্রাইস 100 ছিল আমি যদি বলি, তাহলে দুবার বেড়েছে, that is 32% বেড়েছে, তাহলে প্রেজেন্ট প্রাইস কত হয়েছে? 32% বেড়েছে, তাহলে প্রেজেন্ট প্রাইস বলতে পারি 132। প্রেজেন্ট প্রাইস 132 হয়েছে, অরিজিনাল 100 ছিল, 32% বেড়েছে, প্রেজেন্ট 132, প্রাইস হয়েছে কত? দুবার বেড়ে যাওয়ার পর প্রাইস হয়েছে কত? 330। তাহলে কি বলতে পারি 132 মানে 330, 132 মানে 330, তাহলে অরিজিনাল 100 মানে কত? 132 মানে 330, তাহলে অরিজিনাল 100 মানে কত? 330 বাই 132 ইন্টু 100, তাহলে 33 দিয়েই কাটো, এটা 10, আর নিচে 33 দিয়ে কাটলে 4, 4 দিয়ে 100 কাটলে 25, তাহলে 25 ইন্টু 10 করলে অরিজিনাল কত টাকা ছিল? অরিজিনাল দাম ছিল 250 টাকা। অপশান কত পাচ্ছি? অপশান পাচ্ছি বি, অরিজিনাল প্রাইস ছিল 250 টাকা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানেও দেখো আমরা শুধু সাকসেসিভ করেই অ্যান্সারটা পাচ্ছি না, কত পার্সেন্ট বাড়ছে বা কমছে পাচ্ছি না, কত টাকা বাড়ছে, আগে কত দাম ছিল, পরে কত দাম হচ্ছে, সেগুলোও কিন্তু আমার প্রশ্নে আসছে। ক্লিয়ার? আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। Very good. চলো পরের অঙ্কে দেখে নিই কি বলেছে। বলছে as the cost of sugar, চিনির দাম এক্স পার্সেন্ট বাড়ছে, চিনির দাম এক্স পার্সেন্ট বাড়ছে, a man reduce the use of sugar by X percent, ব্যবহার এক্স পার্সেন্ট কমছে। মনে করে দেখো তো আগের অঙ্কে আমরা, আগের ভিডিওটাতে আমরা লাস্ট একটা অঙ্ক 22 নম্বর অঙ্কটা দেখেছিলাম, সেখানেও ইনকাম এক্স পার্সেন্ট বা সামথিং পার্সেন্ট বাড়ছিল, তারপর কনজামশন সামথিং পার্সেন্ট কমছিল, অ্যাজ এ রেজাল্ট এক্সপেন্ডিচার কত বাড়ছে বা কমছে আমরা বের করেছিলাম as a percentage value. But এখানে কোশ্চেনটা কি বলেছে দেখো, সুগার এক্স পার্সেন্ট বেড়েছে, কনজামশন এক্স পার্সেন্ট কমেছে, for this expense sugar change from 400 থেকে 364 হয়েছে, find the value of X. মানে 400 থেকে 364 হয়েছে, তাহলে অ্যাকচুয়ালি কত পার্সেন্ট কমছে সেইটাকে আগে বের করো। অ্যাকচুয়ালি কত পার্সেন্ট কমছে সেটাকে আগে বের করো। অ্যাকচুয়ালি জিনিসটা কি দেখো তো, প্রথমে যদি এক্স পার্সেন্ট বাড়ে আবার পরে যদি এক্স পার্সেন্টই কমে, তার মানে অ্যাকচুয়ালি জিনিসটা এক্স স্কোয়ার বাই 100% কমছে। কেন? তুমি সাকসেসিভটা করে দেখো, আগের ভিডিও বা অঙ্কগুলোতে আমরা এটাই দেখলাম, বেড়েছে মানে প্লাস এক্স, কমেছে minus X, plus X into minus X by 100, তার মানে এক্স আর এক্স তো কেটে যাচ্ছে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার বাই 100, তার মানে আমরা অ্যাকচুয়ালি কি বলতে চাইছি, এক্স স্কোয়ার বাই 100% কমেছে।
হলো। এইবার টাকায় কত কমেছে, পার্সেন্টেজ রিডিউস, সেটা কত হয়েছে দেখি। যতটা কমে সেটা কোথায় লেখে, আমি আগেও অঙ্কগুলোতে বলেছি পার্সেন্টেজের পরিভাষায় যখন আমরা কোনো পার্সেন্টেজ বের করব, যতটা কমে বা বাড়ে সেটা কোথায় লিখতে হয়, ওপরে লিখতে হয়। কত কমলো, 400 থেকে 364, 36 কমলো। কার থেকে কমলো, ফ্রম 400, যার থেকে কমে বা বাড়ে সেটা কোথায় লিখতে হয়, নিচে লিখতে হয়, বাই 400 ইন্টু 100% গেল। তাহলে 100 দুটো 0, 400 দুটো 0 ক্যান্সেল। তাহলে এখান থেকে যদি বিয়োগ করি 36 নাকি, এটা বিয়োগ করলে 36 বাই 4, তার মানে এটা কত পার্সেন্ট, 9% কমছে। এবার ভালো করে ভেবে দেখো, এই এক্স স্কোয়ার বাই 100 এটা তো পার্সেন্টেজে কমলো, আর সংখ্যায় কত কমছে, 9। তাহলে কি বলতে পারি তো আমরা এক্স স্কোয়ার বাই 100-এর ভ্যালুই 9, পার্সেন্টেজে কমছে এক্স স্কোয়ার বাই 100%, আর সংখ্যাতে যেটা কমছে সেটা 9%। তাহলে এক্স স্কোয়ার বাই 100-এর ভ্যালু 9, তাহলে এখান থেকে এক্স স্কোয়ারের ভ্যালু 900, এক্স স্কোয়ারের ভ্যালু 900, তাহলে এক্সের ভ্যালু কত, রুট ওভার 900, রুট ওভার 900 মানে 30, রুট ওভার 900 মানে 30, 30% কমছে, মানে 30ও বাড়ছে 30 কমছে, মানে এক্সের ভ্যালু কত আমার অ্যান্সার, অ্যান্সার অপশানে 30, মানে প্রথমে 30% বেড়েছে তারপর 30% কমেছে, অ্যাজ এ রেজাল্ট 3 ইন্টু 3 9% কমে গেছে। এটা মাথায় রাখবে সবসময় সেম ভ্যালু দিয়ে যদি এই রকম তোমাকে সাকসেসিভ দেয়, আগেও তোমাদের এই অ্যাপ্লিকেশনগুলো দেখালাম, 20% বাড়ছে 20% কমছে, অ্যাজ এ রেজাল্ট 2 ইন্টু 2 4% কমছে, সবসময় কমবে। একই ভ্যালুতে বাড়ানো বা কমানো হলে অলওয়েজ কমবে, কত পার্সেন্ট কমবে সেটা ওই দুটো গুণ করে যেটা হবে সেটা, মানে 2 ইন্টু 2 4, 30% বাড়ছে 30% কমছে, 3 ইন্টু 3 9। তার মানে এখানে আমি যদি অপশান টেস্টও করতে যাই, আমি যদি এটা না করি, আমি যদি অপশান টেস্টে ফেলি, এখানে 30, তার মানে এক্সের ভ্যালু 30 বাড়ছে 30 কমছে, তার মানে 3 ইন্টু 3 9% কমছে, এই রেজাল্টটা আমার 9ই এসছে, এই রেজাল্টটা আমার 9%ই কমছে, রিডিউস। তারপরে এটাই তার মানে অ্যান্সার বলতে পারি। 20 যদি হতো 2 ইন্টু 2 4% কমছে, তার মানে এই রেজাল্টটা আমার 4% কমতো, আসা উচিত ছিল। এইভাবে আমরা একটু ভিজুয়ালাইজ করে একটু আমরা কোশ্চেনটা দেখে চট করে কিন্তু অপশানের মাধ্যমে অ্যান্সার বলতে পারি। আশা করি এই অঙ্কগুলো ক্লিয়ার করতে পেরেছো প্রত্যেকে। এই সাকসেসিভের যে দুটো আগের ভিডিও আর এই ভিডিওর যে অঙ্কগুলো আমরা দেখলাম, সেখানে সাকসেসিভের টোটাল অ্যাপ্লিকেশনটা আমি কমপ্লিট করলাম। আশা করি প্রত্যেকের ক্লিয়ার হয়েছে এবং অবশ্যই এই অঙ্কগুলোই কিন্তু আমাদের কম্পিটিটিভ ফিল্ডে আসছে, এসেও গেছে আগে, ভবিষ্যতেও আসবে। Okay, thank you.